আমরা পুরুষরা অনেক সময় কিন্তু চিন্তা করি যে একটা সার্টেন বয়সের পরে, বাচ্চা কাচ্চা হয়ে গেলে বা 30-40-র পরে অনেকে চিন্তা করি যে আমার যে যৌন ক্ষমতাটা আছে সেটা আমি কিভাবে ধরে রাখতে পারি বা এটা বাড়ানোর ক্ষেত্রে আমি কি কি উপায় অবলম্বন করতে পারি। যেহেতু এটা আমার শরীরের স্বাস্থ্যকরের দিক থেকেও ভালো, আমার মানসিক দিক থেকে অনেক বেশি পরিমাণে দরকার, সুতরাং এই জিনিসটা যদি আমার শরীরে পর্যাপ্ত পরিমাণে থাকে তাহলে নিজের শরীরটাকে ফিট রাখার জন্য আমরা অনেক সময় চিন্তা করে থাকি যে আমরা কিভাবে এই জিনিসটাকে আমরা ধরে রাখবো। আজকে সে ব্যাপারে আপনাদেরকে কিছু টিপস দিব। প্রথমে আসেন, যেহেতু আমি সেক্স ড্রাইভটা ধরে রাখতে চাচ্ছি, এক্ষেত্রে আমার প্রথমে চেষ্টা করতে হবে যে আমি নিয়ম মতো আপনার অ্যাটলিস্ট ব্যায়াম করব। অর্থাৎ যে কোনো ধরনের আপনি যোগা করতে পারেন, এক্সারসাইজ করতে পারেন অথবা হাঁটাচলা করতে পারেন। এতে কি হবে, হাঁটাচলা করলে বা এক্সারসাইজ করলে আমাদের শরীরে অ্যাক্টিভিটিটা বেড়ে যায়, অর্থাৎ এনার্জি লেভেলটা বেশি হয়। যখন এনার্জি লেভেলটা বেশি থাকবে তখন আমাদের আশেপাশে যে হরমোনাল লেভেল সেটাও ভালো থাকবে, যার কারণে আমার যৌন ক্ষমতাটাও বজায় রাখতে সাহায্য করবে। দ্বিতীয়ত হচ্ছে যে খাবার দাবারের ক্ষেত্রে আমরা অতিরিক্ত কার্বোহাইড্রেট জাতীয় খাবারটা এড়িয়ে চলার চেষ্টা করব। ভিটামিন 3 এবং ফ্যাট 3 ওমেগা জাতীয় খাবার যেগুলো আছে এগুলো গ্রহণ করার চেষ্টা করব। এই খাবারগুলো আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, আমাদের শরীরের অ্যাক্টিভিটি বাড়াতে সাহায্য করে এবং আমাদের শরীরকে ভালো রাখতে সাহায্য করে। সেক্ষেত্রে আপনি যদি সেক্স ড্রাইভ ভালো রাখার জন্য খাবারের কথা চিন্তা করেন, সেক্ষেত্রে হচ্ছে ফলমূল, শাকসবজি, প্রচুর পরিমাণে পানি, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার যেমন ডিম, দুধ, এগুলো সহজেই আমরা গ্রহণ করতে পারি। পাশাপাশি থাকতে পারে দই, পনির। এছাড়া ফ্যাট 3 ওমেগা যুক্ত খাবারের মধ্যে যেমন থাকে আপনার হচ্ছে স্যালমন ফিশ। তো এই খাবারগুলো গ্রহণ করার চেষ্টা করুন। এরপরে 3 নম্বর টিপসের ক্ষেত্রে আমি বলবো যে আপনার শরীরে মেলাটোনিনের হরমোনের লেভেল বাড়ান। মেলাটোনিনটা কিভাবে আসে? মেলাটোনিন হচ্ছে আমাদের ঘুমের মাধ্যমে আসে।